মধ্যমগ্রামের পশ্চিম খিলকাপুর পঞ্চায়েতের নেতাজি পল্লীতে টানা বৃষ্টির জেরে চাটুরিয়া ও নেতাজি পল্লীর মাঝের প্রধান সংযোগ রাস্তা ভেঙে পড়ে। জলের প্রবল স্রোতের ফলে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এলাকাটি। অবশেষে নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশ ও কাঠ দিয়ে সাঁকো তৈরির কাজ শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। অনেক পরিবার জলবন্দী হয়ে পড়ায় আশ্রয় নিয়েছে স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য গোপাল রায় জানিয়েছেন, নিকাশি ব্যবস্থার অভাব এবং টানা বৃষ্টিতে জল জমে রয়েছে। পুরসভার দল এলেও কাজ না করে ফিরে যেতে হচ্ছে। তবে এহেন পরিস্থিতিতে পঞ্চায়েতের সদস্যরা স্থানীয় মানুষদের পাশে থাকবে, এমনই আশ্বাস দেন তিনি।
ওপারে যে অনেকগুলো ফ্যামিলি রয়েছে, সেই রাস্তাটা হঠাৎ করে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখন ওই লোকগুলো তো কি বিকল্প কোনো রাস্তা নেই, তার জন্য এই ভাঙা জায়গায় সাঁকো করা হচ্ছে, যাতে তারা পারাপার হয়ে যোগাযোগটা রাখতে পারে। পঞ্চায়েত দেখেছে, পঞ্চায়েতের লোক।
আমাদের বাড়ি ওইদিকে, আমরা এইদিকে যাতায়াত করতে পারছি না। আমাদের বাড়িটা পুরো জলের তলে পরিপূর্ণ, ঠিক আছে, খুবই অসুবিধা আছে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। আর আমাদের এখন আমরা স্কুলে ঠাই, মেম্বার এসে কাজ শুরু করেছে, আমরা যাতে চলাফেরা করতে পারি, যাতায়াত করতে পারি, সেই জন্য একটা ব্যবস্থা করছে।
ব্যাপারটা হচ্ছে 2-3 দিন আগে যেভাবে দুর্যোগে বৃষ্টি হচ্ছে, আমাদের দ্বীপসংঘ বলে একটা এরিয়া আছে, পৌরসভার সব জল ওখানে ঢোকে, ওখান থেকে জলটা আমাদের নেতাজি পল্লীকে পুরো জল ঢোকে। তার জন্য আমাদের রতিনদা থেকে আমাদের 90 লক্ষ টাকা আমাদের দিয়েছিল ড্রেন করতে। আমরা ড্রেনটা করেছিলাম, হাই ড্রেনে পানা জলে মিশিয়েছিলাম, কিন্তু ওই দেখা যাচ্ছে এখন হাই ড্রেনটা পরিষ্কার না হওয়ার মধ্যে জলটা পুরো না যেতে পারে, সেই জলটা রিটার্ন করছে। এখানে করলে টোটাল নেতাজি পল্লী এরিয়াটা ডুবে যাচ্ছে। এবার যে জলের প্রেশার, এই প্রেশারটা রাখতে না পেরে কাল রাত্রেবেলায় হট করে আমাদের রাস্তাটা ভেঙে অন্য অন্য এরিয়ায় জলটা ঢুকে গেছে। ইতিমধ্যে আমরা সব জায়গায় সব এলাকায় গেছি, যে আমরা ব্যবস্থা করছি কী করে মানুষকে আমরা সুরক্ষা দিতে পারি। টোটাল জলটা এখানে আসে। আমরা প্রতি বছর আমাদের যে আছে আমরা পাম্পিং করে ব্যবস্থা করি, এবারও আমরা পাম্পিংয়ের সিস্টেমে যাচ্ছি, পাম্পিংটা করব। এবার ব্যাপারটা হচ্ছে আমরা তারপর আগেতে থাকি, কিন্তু যেহেতু হাই ড্রেনটা যদি আমরা না মেলাতে পারি, ওটা তো আমাদের উপর নেতৃত্ব যারা আছে তারা ওটা দেখবে। আমরা চেষ্টা করছি আমাদের এই এরিয়াটা আমরা কীভাবে ডেভেলপ করতে পারি।